আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
প্রতিষ্ঠান নাম মেসেজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি ঘাট।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা, তো কাকা ঈদের বাজার কেমন চলছে কাকা আজকে?
আজকে তো বেচে কেনা কম,
কম না? ঈদ হিসাবে বেচা কিনা নাই।
ওই হিসেবে বেচে কেনা
আচ্ছা, তো কাকা পেঁয়াজ তো সব ফরিদপুরের পেঁয়াজই।
সব ফরিদপুর পিস।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
আমাদের বাজারে সবসময় একটু দাম বেশি থাকে, বাড়তি।
দাম বাড়তি না? আজকে শ্যামবাজারের বাজার কেমন চলছে?
আমার ঘরে যে পেঁয়াজ আছে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। গতকালকের দামে আছে নাকি বাড়ছে?
গতকালের দাম আছে একটু হালকা, একটু কম নেই আছে। দুই আজকে দুদিন ধরে একই বাজার, কালকে আজকে একই বাজার, একই বাজার এমনি।
কালকে আর আজকে একই বাজার না? আচ্ছা, তো কাকা এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার কাকা পেঁয়াজ?
ফরিদপুর পেঁয়াজ বেশি নেই তো, মনে করো সাতচল্লিশ টাকা হইতে পারে, সাতচল্লিশ।
এটা কত চলছিল কাকা? সাতচল্লিশ টাকা না? আর এগুলো কি একই মাল নাকি?
এই যে একটা আছে, আমার ঘরে আছে পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বেচা কিনে হয়েছে, আটচল্লিশ, এই যে আটচল্লিশ, এটা একটা হাইব্রিড, এটা আটচল্লিশ টাকা।
যেমন এটা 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 কত চলছে? এটা আটচল্লিশ টাকা না? এটা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর পিস
ফরিদপুরের পেঁয়াজ। সুখসাগর কত চলছিল কাকা এটা?
পাঁচচল্লিশ টাকা, ছিচল্লিশ।
পাঁচচল্লিশ থেকে ছিচল্লিশ। এটা তো সুখসাগর না?
খুব
আচ্ছা, তো কাকা আজকে পেঁয়াজের বাজারে এইখানে কম,
পেঁয়াজের বাজার কালকে আর আজকে একই, কিন্তু আজকে বেচা কিনা কম, আজকে বেচা কিনা কম, দাম একই আছে।
বেচা কিনা কম, দাম একই। আচ্ছা কাকা, দেশি রসুন এটা নাটোর না?
দেশি রসুন আছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর,
এটা নাটোরে কত চলছে? সত্তর পঁচাত্তর। আর ফরিদপুর কত চলছিল কাকা?
ফরিদপুরের তেমনি সত্তর পঁচাত্তরের মধ্যে আছে রসুন।
রসুনের বাজার কম না বাড়তি কাকা?
এই রসুন বাজার একই রকম হয়েছে কতদিন ধরে, একই বাজার।
একই একই বাজার। আচ্ছা, চায়না রসুন কাকা
চায়না রসুন আছে একশো চল্লিশ পাঁচচল্লিশ, এইটা আছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ পাঁচচল্লিশ,
এটা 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 কত চলছে? চল্লিশ পাঁচচল্লিশ। আর ওইটা ওইটা কাকা একশো পঁয়ত্রিশ।
এটা একশো পঁয়ত্রিশ,
এটা একটু নর্মাল না?
এটা নর্মাল।
আচ্ছা, চায়না রসুনের বাজার কম না বাড়তি কাকা?
চায়না রসুন বাজার কয়দিন ধরে, দুদিন ধরে একই রকম আছে।
একই রকম, বারো না কমও নাই। আচ্ছা, তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনি ব্যাপারী না কৃষক?
না, আমি কৃষক, বাড়ি, হ্যাঁ বাড়ি থেকে বীজ আনছি,
কৃষক। আহ, কোন জেলা থেকে আইছিলেন?
পাবনাতে আসছি,
পাবনা জেলা থেকে আইছিলেন। আহ, শ্যামবাজারে আছেন না?
শ্যামবাজার আইছি।
পেঁয়াজ নিয়ে আইছিলেন?
বীজ নিয়ে এসে কোরবানি টোরবানি কেনার লেগে, তো দেশে বাজার বেশি, এনে তো বীজের বাজার নাই।
জি, মানে দেশের বাজার বাড়তি,
হ্যাঁ, দেশের বাজার বাড়তি, এনে বাজার একবারে, হ্যাঁ বাজার
শ্যামবাজারের বাজার কম, এতে কি আপনার লাভ না ক্ষতি?
লস হইতো। এতে কোরবানি কেনাই তো এখন, কারণ কোরবানি দেওয়া লাগবে, কৃষি কাজ করি তাই।
জি, আচ্ছা, যাই হোক,
আর কোরবানি কৃষক ঘরে হয়, তার কারণে এই টাকাটাই হালাল। সেদিন ক্ষেতের পিস নিয়ে এসে বেশি কোরবানি কেনার লেগে।
জি জি। আচ্ছা, যে যেমন আপনাদের হাটে বর্তমানে কেমন চলছে দাম?
হাটে হাটে দেশে আপনার উনিশশো সাড়ে উনিশশো আমার এই পিস।
আর এখানে
আর এখানে বেশি হলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে।
তো হাটে বিক্রি করাই ভালো ছিল না?
হ্যাঁ, হাটে বিক্রি করে ভালো। এখানে ধরেন আপনার একশো বিশ টাকা বস্তা গাড়ি ভাড়া, আরো আড়তদার এক টাকা কাটে, তাহলে এনে তো আপনার পড়তেছে আপনার ষোলোশো সতেরোশো।
জি, মানে লোসকান লোসকান।
হ্যাঁ
যাই হোক, আহ যেমন পাবনার পেঁয়াজ নিয়ে আইছিলেন, পাবনার পেঁয়াজ তো সবচেয়ে ভালো পেঁয়াজ,
হ্যাঁ, পাবনার পিস একবার আমার ক্ষেতের, হ্যাঁ ভালো, আমার ক্ষেতের পিস একবার ভালো পিস, হ্যাঁ সবচেয়ে ভালো পিস।
সবচেয়ে ভালো পেঁয়াজ না? আচ্ছা, যাই হোক, যেমন পেঁয়াজ নিয়ে এসেছিলেন, কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
পিস আনছিলাম পঞ্চাশ বস্তা,
পঞ্চাশ বস্তা পেঁয়াজ নিয়ে এসেছিলেন। আহ তাতে হাটের বাজার বাড়তি আর শ্যামবাজারের বাজার কম, কিন্তু ন্যায্য দামে তো বিক্রি করছেন, টাকা পয়সা তো সব নগদ, নগদ না?
হাটে বাজার বাস কম মিলে দুবাই বেশি। হ্যাঁ, টাকা পয়সা নগদ, এই নগদের লাগে এখানে আসি। আর ওখানে আমার সব ব্যাপারে আছে, ওই বাট্টা মাটপার পিস নিয়ে এক সপ্তাহ পনেরো দিন ধরে ঘুরে ঘুরে টাকা দেয়, সেই জন্য আমি আসি।
জি। আচ্ছা, যাই হোক ভাই, যে মানে এই বছর পেঁয়াজের উৎপাদন হচ্ছে কেমন?
পিসের উৎপাদন তো ধরেন আপনি করছিলাম বাড়ি, তবে আমার লাভ হচ্ছে না, লস হচ্ছে। কামলার দাম প্রচুর, একটা লিভারের দাম আপনার আটশো নয়শো।
আচ্ছা, যাই হোক, যেমন ভাই এক কেজি পেঁয়াজ, যেমন এক কেজি পেঁয়াজ উৎপাদন করতে খরচ কেমন গেল?
এক কেজি তো আমরা হিসাব জানি, আমরা হিসাব জানি মনের,
আচ্ছা, মন, যেমন মন প্রতি খরচ কেমন
হ্যাঁ মন প্রতি আপনার ধরেন পনেরোশো পনেরো ষোলোশো টাকা মন প্রতি খরচ হয়।
খরচ গেছে?
হ্যাঁ, ওই সেই কাঁচার বাজারেই। আর এখন তো আপনার সেই পিস আপনার চাঙাটি থুইছি, মনে দশ কেজি ঘাট আছে, ওই দেখেন এখন কত করে পড়ে।
জি, তাহলে তো অনেক লস না ভাই?
হ্যাঁ, অনেক লস আমাদের।
সার, ওষুধ, কামলা, অনেক টাকা লস না?
আচ্ছা, অনেক লস।
আচ্ছা, এই যে অনেক টাকা লস এই বছর কৃষকের, আহ কৃষক ন্যায্য দামে তো মাল বিক্রি করতে পারছে না, না?
না,
আচ্ছা, যাই হোক, এখন সামনের দিকে কি কৃষক এই যে পেঁয়াজ আবাদ করতে কি আগ্রহ কিনা?
ধরেন আবাদন করে লাগবে, এছাড়া তো আমরা কিছু জানি না। তো আমার কর্ম তো হলে ফিজিরি আবাদ করে লাগবে, লাভ লস আল্লাহ পাক।
জি, আল্লাহর পরে। যাই হোক, এখন যাই হোক আমাদের
তার পাশে যদি সরকার যদি আমার মুখের দিকে একটু তাকায় বুঝলেন, আমরা ইনশাল্লাহ লাভবান সরকার যদি
আচ্ছা, যেমন আমাদের বর্তমান সরকার এই পেঁয়াজ বিভিন্ন রাষ্ট্রে যদি নিত তাহলে আমাদের কৃষকের জন্য কিছুটা ভালো হইতো না?
হ্যাঁ ভালো হয়তো, বিভিন্ন রাষ্ট্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো হইতো, কৃষক দুই পয়সা পাইতো, বা তাদের যে সংসার, ছেলে মেয়ে পড়ালেখা, ওইটার জন্য অনেক আগ্রহী নাকি?
হুম প্রচুর
আচ্ছা, যাই হোক, পেঁয়াজের এই বছর উৎপাদন বেশি না?
উৎপাদন।
তা উৎপাদন হচ্ছে এই বছর খরা শুকনা বেশি ছিল,
হ্যাঁ, করা শুকনা বেশি কোনো দুর্যোগ ছিল না, উৎপাদন হয়েছে, অথচ তাও লস গেছে।
তাও লস না?
হ্যাঁ
লস হয়েছে কম দামে পেঁয়াজ বিক্রি করার কারণে না?
হ্যাঁ কম হ্যাঁ, পিসটা যদি সরকার যদি বাইরে নিত, বাইরে যদি কোনো জায়গায় দিত, আমদানি করছে, তাহলে আমাদের একটু
আমদানি করতে পারতো, কৃষকের জন্য ভালো হইতো না?
ভালো হতো। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।